চোদ্দই আগস্ট রাত দখলের ডাক দিয়েছে মেয়েরা। সেই বার্তা ছড়িয়ে দিয়ে তথা তিলোত্তমা মৃত্যুর প্রতিবাদে এবার সরব হলেন পারিয়া পরিচালক তথাগত মুখোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় লিখলেন, এটা যেন সত্যি হয়। স্যানিটারি ন্যাপকিন কুচিয়ে ছিঁড়ে জানলা দিয়ে ওড়াচ্ছে ছোট দুই বোন, হাওয়ায় ভাসছে, ছড়িয়ে পড়ছে শহরের দিকে।
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
R G Kar কাণ্ডের প্রতিবাদে সুর চড়িয়েছিলেন কলকাতার জনপ্রিয় রেডিও জকি অগ্নি। এক এফএম চ্যানেলের অন্যতম মুখ তিনি। লালবাজারের তরফে আরজিকর কাণ্ডে তাকে তলব করে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর অগ্নি সোশ্যাল মিডিয়ায় লেখেন, লালবাজারের তলব পেয়ে গিয়েছিলাম, ওনারা খুবই সহযোগিতা করেছেন, প্রোডাক্টিভ আলোচনা হয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল সমাজের বিভিন্ন স্তরের মানুষ। ভিডিও বানিয়ে তাতে গলা মেলালেন বঙ্গাই কিরণ দত্ত। তাকে বলতে শোনা গেল, সমস্যাটা কোথায় জানেন? আরজিকরের ঘটনা নিয়ে আমরা সবাই প্রতিবাদ করছি, হয়তো জাস্টিসও পাবো, কিন্তু এমন অনেক ঘটনা আমরা জানতেই পারি না, জানার চেষ্টা করি না, প্রতিবাদ হয় না, জাস্টিসও পাই না। আরজিকর কাণ্ডে ফুঁসছে শহর কলকাতা। গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় হচ্ছে প্রতিবাদ। এরই মধ্যে বড় সিদ্ধান্ত নিলেন ঘাটালে তৃণমূল সাংসদ দেব। দুদিন আগেই দেব জানিয়েছিলেন, আগামীকাল অর্থাৎ চোদ্দই আগস্ট মুক্তি পাবে তার বহু প্রতীক্ষিত ছবি খাদানের টিজার। তবে সাম্প্রতিক পরিস্থিতিতে দগ্ধ তার মন। দেব জানালেন, এখনই টিজার মুক্তি করবেন না তিনি। যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ অবশ্যম্ভাবী। কুড়ি বছরের দাম্পত্যের পর এই বিচ্ছেদ শুধুমাত্র কয়েকদিনের ঘটনার পরিণাম নয়, প্রায় তিন বছর একটানা চলছিল দূরত্ব রচনার পর্ব। এই মুহূর্তে অভিনেতা যিশু সেনগুপ্ত ফিরে গিয়েছেন তার পুরনো গলফ গার্ডেনের বাড়িতে। শোনা যাচ্ছে ইতিমধ্যেই ডিভোর্সও ফাইল করেছেন নীলাঞ্জনা। দু হাজার তেইশ সালে চৌঠা জুলাই একমাত্র কন্যা সন্তানকে হারিয়েছিলেন গায়ক অ্যালবার্ট কাবো। আট মাসের কন্যা সন্তান এভেলিনকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছিলেন সারে গামাপা জয়ী এই গায়ক। তবে এক বছর যেতে না যেতেই হাসি ফুটল অ্যালবার্ট কাবো ও তার স্ত্রী পূজা ছেত্রীর মুখে। ঘরে এলো কন্যা সন্তান। বেঁচে থাকতে তেরোই আগস্ট একষট্টি বছরে পা দিতেন তিনি। তার জন্মদিনে বিশেষ পোস্ট করেছেন কন্যা জাহ্নবী কাপুর। জাহ্নবী লিখেছেন, শুভ জন্মদিন, তোমাকে ভালোবাসি মা। সেই পোস্টে ভালোবাসা জানিয়েছেন আলিয়া ভাট, বরুণ ধাওয়ান ও অনন্যা পান্ডের মতো তারকারা। নবছর বলিউড থেকে সরেছিলেন গায়ক আদনান সামি। শেষবার গিয়েছিলেন সলমান খানের ছবি বজরঙ্গি ভাইজানে। তার কামব্যাক হতে চলেছে কসুর ছবিতে। তাতে তিনি একটি রোমান্টিক গান গাইবেন। ছবিটি ভয়ের গল্প বলবে।
Rukmini মৈত্রের একটি পুরনো ভিডিও ভাইরাল হয়েছে। তাতে দেখা যাচ্ছে রুক্মিণী বলছেন, বাবার মৃত্যুর পরদিনই মা কাজে বেরোলেন, আমাকে শুটিংয়ে যেতে বললেন। ওই দিন একটু হলেও আমার মাকে অপছন্দ হয়েছিল, মনে হয়েছিল সারা জীবন বাবা মায়ের মধ্যে যে ভালোবাসা আমি দেখেছিলাম হয়তো তার পুরোটাই মিথ্যে।